একদা একটি siyal ও কুকুরের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। siyal ও কুকুরটি সবসময় একসাথে থাকতো। তারা একসঙ্গে খাবার খেত, ঘুরে বেড়াতো, এমনকি একসঙ্গে শিকার করতে যেত। বেশ ভালোই চলছিল তাদের জীবন। কিন্তু একদিন শিয়ালটি অসুস্থ হয়ে পড়ল। শিয়ালটির আর চলার মতো শক্তি রইল না, তাই শিয়ালটি শিকার করতে যেতে পারল না। শিয়ালটি বলল,
কুকুর ভাই, আমি আর বাঁচব না, তুমি ভালো থেকো, বিদায় বন্ধু।
শিয়ালের এই অবস্থা দেখে কুকুরটির মায়া হলো। কুকুরটি বলল,
siyal ভাই, তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক তোমাকে বাঁচাবই।
এরপরে কুকুরটি একাই খাবার সংগ্রহ করতে যেত এবং শিয়ালটিকে এনে দিত। এইভাবে কুকুরটি শিয়ালটির সেবা যত্ন করে সুস্থ করে তুলল। একদিন শিয়ালটি বলল,
ভাই, তুমি আমার সত্যিকারের বন্ধু, তুমি না থাকলে আমি আর বাঁচতাম না।
এর উত্তরে কুকুরটি বলল,
তুমি শুধু আমার বন্ধু না, তুমি হলে আমার ভাই। দুই বন্ধু দুই ভাই। চলো এখন শিকার করতে যাই।
এরপরে তারা দুজন শিকার করতে গেল। দৌড়াতে দৌড়াতে হঠাৎ কুকুরটি একটি গর্ততে পড়ে গেল। কুকুরটি অনেক চেষ্টা করলো গর্ত থেকে বেরোনোর, কিন্তু পারল না। এরপরে শিয়ালটি মনে মনে বলল,
দেখে তো মানুষের গর্ত বলে মনে হচ্ছে।
কুকুরটি চিৎকার করে বলল,
siyal ভাই, আমাকে সাহায্য করো।
ইতিমধ্যেই কয়েকজন মানুষ লাঠি হাতে গর্তের দিকে আসছিল। এই দেখে শিয়ালটি দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপরে কুকুরটি বলল,
siyal ভাই, তোমাকে বাঁচানোর জন্য আমি হাঁস মুরগিগুলোকে ওদের গ্রাম থেকে চুরি করে এনেছিলাম, তাই আমাকে ধরার জন্য তারা গর্ত করে রেখেছিল। বাঁচাও আমাকে, তা না হলে ওরা আমাকে মেরে ফেলবে।
কিন্তু কুকুরটির এই আর্তনাদ শিয়ালটি শুনতে পেল না, কারণ শিয়ালটি ততক্ষণ সেখান থেকে পালিয়েছিল। এরপরে মানুষগুলো কুকুরটিকে মেরে ফেলল। বিপদেই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়।